তো বন্ধুরা চলে এসেছি ছাদের মাথায়, কুড়িয়ে নিয়ে এসেছি খানিকটা শোলা। তো আমাদের বাড়ির পাশে খানিকটা শোলা পড়েছিল, তো আমি ভাবলাম বাচ্চাদের দিয়ে কুড়িয়ে নিয়ে আসি, তো নিয়ে আসলাম। কুড়িয়ে নিয়ে এসে দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা আমি এই যে খোপ খোপগুলো ভেঙে দিয়েছি, পুরো লেবেল করে দিয়েছি। এবং এই পাশে আর একটা শোলা দিয়ে দেবো, দেওয়ার পরে এর এর পুরো এই লেবেলে মাটি দিয়ে দেবো, পুরো এই লেবেলে মাটি দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। আমি দেখি কি গাছ বসাই সেটা আগে, তো আগে মানে ঠিক করে অনেকটা শোলা আছে। আর বাগানের এটা আমার যে উচ্ছে গাছ, উচ্ছে গাছটা অনেকটা লতিয়ে গেছে। আর টমেটো গাছগুলো হয়েছে হেলদি। আমার মাটির অসুবিধা হচ্ছে, মানে মাটি থেকেও আমি তুলে নিয়ে আসতে পারছি না। আর আমাদের সব গাছগাছালিগুলো এই যে আমাদের মালবেরিটা এবারে বড় হয়নি বেশি, অসময় বলে সব পাখিতে খেয়ে যাচ্ছে, সব পাখিতে খেয়ে যাচ্ছে, মানে একটা মালবেরি আমি পাচ্ছি না, পাখিতে খেয়ে চলে যাচ্ছে। তো এই যে ছোট ছোট মালবেরি। আর ড্রাগন গাছের ফুলটাও একটু একটু বড় হয়েছে। আর বিভিন্ন রকম গাছ এখনও ফল, আশফল গাছটা কষ ছেড়েছে নতুন। আর এখানে আমাদের দুটো পাতা নিয়ে এসেছিলাম আমাদের পদ্মের জন্য, এখন পাতা ভরে গেছে, দেখতে পাচ্ছেন পুরো ভরে গেছে, অনেকটাই হয়েছে। তাও আমাদের এর মধ্যে মানে কি বলবো, আমরা টব দিয়েছি আমি পুরো, আমি ভাবছি পুরো ড্রামে কাদা দিয়ে দেবো, যাতে করে পুরো ড্রাম ভরে পদ্ম গাছ হয় আর ফুল হয়। তো বাগানের আপডেট আমি দিতে পারছি না, মানে আমার শরীরটা ভালো না একদম, তো আপডেটগুলো আমি দিতে পারছি না। তো আপডেট দেওয়ার জন্য মানে মানে আমি ভিডিও দেবো, তার জন্য পাশে থাকবেন। আর আমি দেখাবো আমাদের যে কলম আমি করেছিলাম, আমার মনে হচ্ছে কলমের শিকড় ইনশাল্লাহ বার হয়ে গেছে, তবু আমি আর দুই তিন দিন পরে খুলে আপনাদের দেখাবো। যদি কলম হয় তাহলে এই পদ্ধতিতে তো আমাদের গাছ তৈরি করতে হবে। তো আপাতত আর গাছ প্রচুর নিচে আছে, সব একটা একটা করে তুলবো। প্রচুর গরম, আমি কাজ করতে পারছি না, একটু ঠান্ডা ঠান্ডা না হলে উঠতে পারছি না। তো গাছ বসেও শান্তি নেই। আমাদের এই যে ডাং দেখতে পাচ্ছেন, আমাদের রেন লিলির ফুল দিয়েছিল, কিসে দেখে এসে ছিঁড়ে পুরো একদম ফুল শুদ্ধ ছিঁড়ে ফেলে দিয়ে গেছিলো। আবার আর এই একটা নতুন গাছেও ফুল দিয়েছে। তো আরও বিভিন্ন রকম আমি ভালো করে সব ভিডিওগুলো আপনাদের দেখাবো, ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।